দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগে জালেম মি শাওয়াদ পরহেজগারি। যৌবন বয়সে তাওবা করা এটা পয়গম্বরদের সুন্নত, পয়গম্বরদের কোয়ালিটি। এজন্য যুবক ভাইরা অনুরোধ করে বলি, মন যেভাবে চায় সেভাবে আমার চলা যাবে না। নবী যেভাবে বলছেন, আমার রব যেভাবে বলছেন সেভাবে আমার চলতে হবে। বন্ধু, তুমি যদি তোমার রব যেভাবে বলেছে, তোমার হাবিব যেভাবে বলেছে, তুমি যদি চলতে পারো, ছোট্ট একটা আমল করলেও তোমার জন্য আটও জান্নাতের দরজা খুলে দিবে। ছোট্ট একটা আমল যদি আপনি মন দিয়া রসুলের সুন্নত অনুযায়ী করেন। দেখুন, একটা এক্সাম্পল হিসেবে বলি, যে আমরা মসজিদে আসছি, সকলেই তো অজু করে আসছি, কেউ তো আমরা অজু ছাড়া আসিনি, অজু করে আসছি। তো দেখুন, এই অজুর সাথে ছোট্ট একটা আমল আল্লাহর রসুল বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি উত্তম ভাবে অজু করবে, সুম্মা ক্বালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা মনে হয় সবাই তো পারেন, পারেন না? তো দেখুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলেছেন, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে, ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, এই উম্মতের জন্য আটও জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ইয়াদখুলু মিন আইহা শাআ, সে আটও দরজা দিয়া যেই কোনো দরজা দিয়া তার মন চায় যেতে পারবে। আল্লাহর জান্নাতে আটও দরজা দিয়া যে কোনো দরজা দিয়া তার মন চায় সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মুসলমানদের মতো এমন সৌভাগ্যবান আর কে হতে পারে বলেন? ছোট্ট একটা আমল আমরা উজু করে অলরেডি আসছি। তাইলে যুবক, এত সুযোগ থাকা সত্ত্বেও তোমার মনে এখনো লাগাম লাগাইতে পারো না। তোমাকে ওই হিন্দুদের মন্দিরে পাওয়া যায়, খ্রিস্টানদের গির্জায় পাওয়া যায়, নারীদের আড্ডায় তোমাকে পাওয়া যায়, ঘুষের মঞ্চে তোমাকে পাওয়া যায়, সুদের মঞ্চে তোমাকে পাওয়া যায়, অবৈধ কাজে তোমাকে পাওয়া যায়, জুলুম নির্যাতনে তোমাকে পাওয়া যায়, মানুষের জমিনের আইল ঠেলাতে তোমাকে পাওয়া যায়। অত কাজ কইরা আবার সাচ্চা মুসলমান, অত কাজ করে আবার সাচ্চা মুসলমান। এজন্য বলা হচ্ছে যে যৌবন বয়সে তাওবা করো, যদি তাওবা করো তো জীবন চেঞ্জ হয়ে যাবে, আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। এমন ভাবে পরিবর্তন হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না যে কেমন ছিলাম আর কেমন হলাম, কেমন ছিলাম কেমন হলাম। যখন চিন্তা এতটুকুই ঢুকবে যে কেমন ছিলাম আর কেমন হলাম। গত সপ্তাহে আমি বলেছি, দুনিয়াতে যত টাকা পয়সা ধন দৌলত সব কিছু ধোঁকা।
যে ব্যক্তি টাকা পাইলো তারও পেরেশানি, যে না পাইলো তারও পেরেশানি, আর যে পাইয়া হারাইলো তার তো ডাবল পেরেশানি। কি বলেন, ঠিক কিনা? গত সপ্তাহে বলি নাই কথাটা, যে পাইলো দুনিয়া পাইলো তারও পেরেশানি, যে না পাইলো তারও পেরেশানি, পাইলাম না জীবনে কিছু। আর যে পাইয়া হারাইলো তার তো ডাবল পেরেশানি, যে কি করলাম। তো যারা ধন সম্পদশালী আছেন আপনারা তো পাইয়া হারাইবেন। আজরাইল আইসা যেদিন টান দিয়া ধরবো তখন বলবেন যে এত কিছু কি করলাম, কই যাবে, সব দিয়ে দিয়া থুইয়া যাইতে। ওই সময় আফসোস হবে যে উনি বলবে যে পাইয়া তো হারাইলাম। এজন্য যৌবন বয়সকে কাজে লাগাতে হবে, ইবাদতের ক্ষেত্রে আমাদের অগ্রগামী হতে হবে, নেক কাজের ক্ষেত্রে আমাদের এগিয়ে আসতে হবে, বদ কর্ম বদ রসম যা আছে এগুলো থেকে আমাদের ফিরতে হবে। কোরআনুল কারীমের যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছিলাম, রব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানওয়ালারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবা না। ইহুদি খ্রিস্টান মুসলমানদের বন্ধু হতে পারে না। শুধু খালি একটু চোখ বুলায় দেখেন ইসরাইল মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন করতেছে, কি বলুন ঠিক কিনা? অথচ হাদিসে এসেছে ইহুদিরা মুসলমানদের চিরশত্রু, খ্রিস্টানরা মুসলমানদের চিরশত্রু। আল্লাহ জায়গায় জায়গায় কোরআনের বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে গ্রহণ করবে না। অথচ আমাদের জীবনের পরতে পরতে ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করছে। বিখ্যাত একটা হাদিস আছে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। ইসরাইলেদের মতো চলেন তো ইসরাইলের সাথে আপনার হাসর হবে, আবু জাহেলের মতো চলেন তো আবু জাহেলের সাথে আপনার হাসর হবে, উতবার মতো চলেন তো উতবার সাথে আপনার হাসর হবে, নামাজির সাথে চলেন তো নামাজির সাথে আপনার হাসর হবে, রোজাদারের সাথে চলেন রোজাদারের সাথে আপনার হাসর হবে। অর্থাৎ যার সাথে আপনার চলাফেরা তার সাথে আপনার উঠা হবে হাসরের ময়দানে। কে বলুন ঠিক কিনা? তো বন্ধু কাকে নির্বাচন করবেন? আল্লাহ বলেছেন আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিন ছাড়া কোনো কাফের, ইহুদি, মুশরিক, বেঈমান মুসলমানের বন্ধু হতে পারে না। এক মুমিন আর এক মুমিনের বন্ধু হবে। সুবহানাল্লাহ। তো ভাই অনুরোধ করব, আপনারা যারা এই অভ্যাস আছে মুসলমানদের ধর্মে জন্মগ্রহণ করে মুসলমান সমাজে বসতি করেও হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে যাচ্ছেন, তাদের সাথে বন্ধুত্ব করছেন, তাদের সাথে তাইল মিলিয়ে চলছেন, এগুলো সম্পূর্ণই নিষেধ। তবে সামাজিক জীব হিসাবে তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে আঘাত করা যাবে না। সামাজিক দৃষ্টিকোণ থেকে সামাজিকতায় তারা যা প্রাপ্য তা পাবে, রাষ্ট্রীয় হিসাবে তারা যা প্রাপ্য তা তাদের হক পাবে। কিন্তু আন্তরিকতার সাথে যে একজন মুসলমানের বন্ধু একজন বিধর্মী হবে, এটা কোরআন হাদিসের নিষেধ। এটা বারবার আপনাদেরকে বলা হচ্ছে, বারবার আমি আপনাদেরকে বলি এজন্যই বলি, যেহেতু বলার দায়িত্ব পাইছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস, এলেমের ওয়ারিস। সেই হিসেবে বারবার আপনাদেরকে বলি, আপনারা বিরক্ত হন, মনে কষ্ট নেন, তারপরেও বলি, আমার আপনার ভালোর জন্যই বলি। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ সামুজ দান করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।